আসসালামু আলাইকুম। আজ বারো আগস্ট দু হাজার চব্বিশ সোমবার। শুরু করছি চেঞ্জ টিভি প্রতিদিনের গল্প অনুষ্ঠান। দর্শক, আপনাদের সঙ্গে রয়েছি আমি আবিদ আজম। শুরুতেই সংবাদ শিরোনাম। কেন বারবার নিজের বক্তব্য পাল্টাচ্ছেন Shojib Wazed Joy? বিশাল উদারতা দেখালেন তারেক রহমান। আদালতের নথি সরানোর উদ্যোগ রুখে দিলেন দুই আইনজীবী। এবার বিস্তারিত। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ার পর থেকে বিশ্বের বিভিন্ন গণমাধ্যমে নানা ধরনের বক্তব্য দিচ্ছেন শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। শেখ হাসিনার দেশ ত্যাগের পর বিবিসি ওয়ার্ল্ডকে এক বক্তব্য দেন জয়। সেখানে তিনি জানান, শেখ হাসিনা বা বঙ্গবন্ধু পরিবারের কেউ আর রাজনীতিতে ফিরছেন না। আবার একদিন পরেই বক্তব্য পাল্টান তিনি। টানা পাঁচ দিন ভিন্ন ভিন্ন বক্তব্য দিয়েছেন তিনি। পাঁচ আগস্ট সরকার পতনের দিনে বিবিসি ওয়ার্ল্ডকে দেয়া এক সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় বলেন, তিনি এতটাই হতাশ যে কঠোর পরিশ্রমের পরও কিছু লোক তার বিরুদ্ধে দাঁড়িয়ে গেছেন। তিনি জানান, তার মা রোববার থেকেই পদত্যাগ করার কথা বিবেচনা করছিলেন এবং পরিবারের অন্যান্য সদস্যরা জোর দেওয়ার পর তিনি নিজের সুরক্ষার জন্য দেশ ছেড়েছেন। জয় আরও বলেন, তিনি বাংলাদেশকে বদলে দিয়েছেন। যখন তিনি ক্ষমতা গ্রহণ করেন তখন বাংলাদেশ একটি ব্যর্থ রাষ্ট্র হিসেবে বিবেচিত ছিল। এটি একটি দরিদ্র দেশ ছিল, কিন্তু আজ বাংলাদেশ এশিয়ার উদীয়মান বাঘ হিসেবে বিবেচিত। তিনি খুবই হতাশ। এতে আওয়ামী লীগ নেতাকর্মীদের মাঝে হতাশা নেমে আসে। তৃণমূল আওয়ামী লীগও সরকার পতনের ফলে বিভিন্ন আক্রমণের শিকার হয়েছেন। প্রাণ গেছে অনেক ক্ষমতাবান নেতাদের। আরেক সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় বলেন, তিনি দেশে থাকতে চেয়েছিলেন, তিনি মোটেও দেশ ছেড়ে যেতে চাননি, কিন্তু আমরা জোর দিয়েছিলাম যে দেশ তার জন্য আর নিরাপদ নয়। আমরা প্রথমে তার শারীরিক নিরাপত্তার জন্য উদ্বিগ্ন ছিলাম, তাই আমরা তাকে চলে যেতে রাজি করাই। তিনি আরও বলেন, আমি আজ সকালে তার সঙ্গে কথা বলেছি। আপনি দেখতে পাচ্ছেন বাংলাদেশের পরিস্থিতি অরাজক। তিনি ভালো আছেন, কিন্তু তিনি খুবই হতাশ। এটা তার জন্য খুবই হতাশাজনক, কারণ বাংলাদেশকে একটি উন্নত দেশে পরিণত করার স্বপ্ন ছিল তার। তিনি গত পনেরো বছর ধরে এজন্য কঠোর পরিশ্রম করেছেন। শেখ হাসিনা দেশ ত্যাগের পর আলোচনা ওঠে প্রথমে ইংল্যান্ড এবং পরে ফিনল্যান্ডের কাছে রাজনৈতিক আশ্রয় চেয়েছিলেন শেখ হাসিনা। সাত আগস্ট ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভিকে দেয়া এক সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় জানান, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোথাও আশ্রয় চাননি। তিনি বলেন, ছিয়াত্তর বছর বয়সী হাসিনা যেভাবেই হোক অবসর নেয়ার কথা ভাবছেন এবং এখন তিনি রাজনীতি থেকে অবসর নেবেন ও নিজের পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটাবেন। শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার বিষয়ে যুক্তরাজ্যের নীরবতা এবং যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে হাসিনার ভিসা বাতিল নিয়ে একাধিক প্রতিবেদন সম্পর্কে জানতে চাইলে সজীব ওয়াজেদ জয় বলেন, তার আশ্রয় চাওয়ার প্রতিবেদনগুলো ভুল, তিনি কোথাও আশ্রয়ের জন্য অনুরোধ করেননি। তাই যুক্তরাজ্য বা যুক্তরাষ্ট্রের এখনও সাড়া না দেওয়ার প্রশ্নটি সত্য নয়। যুক্তরাষ্ট্রের ভিসা বাতিলের বিষয়ে জানতে চাইলে তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে এ ধরনের কোনো আলোচনা হয়নি। জয় বলেন, বাংলাদেশে তার রাজনীতি শেষ হয়ে গেছে। আমার মা যেভাবেই হোক অবসর নেয়ার পরিকল্পনা করছিলেন, এটি তার শেষ মেয়াদ ছিল। তিনি আরও বলেন, তাদের পরিবার এখন একসঙ্গে সময় কাটানোর পরিকল্পনা করছে, তবে সেটা কোথায় এবং কিভাবে তা নিয়ে এখনও সিদ্ধান্ত হয়নি। তার ভাষায়, আমি ওয়াশিংটনে আছি, আমার খালা লন্ডনে, আমার বোন দিল্লিতে থাকে, তাই আমরা জানি না, তিনি হয়তো এই জায়গাগুলোর মধ্যে ভ্রমণ করতে পারেন। একদিন আগেই শেখ হাসিনা পুত্র যেখানে জানালেন সাবেক প্রধানমন্ত্রী রাজনীতি থেকে অবসর নেবেন, সেখানে একদিন পর সজীব ওয়াজেদ জয় জানান শেখ হাসিনা আবারও রাজনীতিতে ফিরছেন। আট আগস্ট ভারতীয় সংবাদ মাধ্যম পিটিআইকে বৃহস্পতিবার টেলিফোনে দেয়া একান্ত সাক্ষাৎকারে জয় জানান শেখ হাসিনা আবার দেশে ফিরবেন। সজীব ওয়াজেদ বলেন, শেখ হাসিনা অবশ্যই বাংলাদেশে ফিরে আসবেন, তবে একজন সক্রিয় রাজনীতিবিদ হিসেবে ফিরবেন কিনা এ বিষয়ে এখনও সিদ্ধান্ত হয়নি। তিনি বলেন, শেখ মুজিবুর রহমানের পরিবারের সদস্যরা কখনোই বাংলাদেশের মানুষকে ছেড়ে যাবে না, আওয়ামী লীগের কাউকেও ত্যাগ করবে না। এরপর গত শুক্রবার সজীব ওয়াজেদ জয় দাবি করেন তার মা পদত্যাগ করেননি। ওয়াশিংটন থেকে বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া একান্ত সাক্ষাৎকারে জয় এ দাবি করেন। শেখ হাসিনার ছেলে বলেন, আমার মা ভুল কিছু করেননি, তার সরকারের লোকেরা বেআইনি কাজ করেছে, তার মানে এই নয় যে আমার মায়ের নির্দেশেই এ কাজগুলো করেছে। যারা এসবের জন্য দায়ী তাদের বিচারের আওতায় আনা উচিত। শেখ হাসিনার ছেলে বলেন, আমার মা কখনোই আনুষ্ঠানিকভাবে পদত্যাগ করেননি, সেই সময় তিনি পাননি। একটি বিবৃতি দিয়ে পদত্যাগপত্র জমা দেওয়ার পরিকল্পনা ছিল তার, কিন্তু এরপর আন্দোলনকারীরা প্রধানমন্ত্রীর বাসভবনের দিকে অগ্রসর হতে লাগলো এবং তখন আর সময় ছিল না, এমনকি আমার মা গোছানোর সময়টুকুও পাননি। সংবিধান অনুযায়ী তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। আবার দশ আগস্ট বিএনপির সঙ্গে অতীত যাবতীয় দ্বন্দ্ব মিটিয়ে ফেলতে আগ্রহ প্রকাশ করেন জয়। তিনি বলেন, আসুন আমরা প্রতিশোধের রাজনীতিকে প্রশ্রয় না দিই, আমরা মিলেমিশে থাকতে চাই। একটা সময় গণমাধ্যমে অনেক রাজনৈতিক কার্টুন প্রকাশিত হলেও এখন তা অনেকটা কমেছে। গুরুত্বপূর্ণ ব্যক্তি বিশেষকে ব্যঙ্গ করে আঁকার জন্য কার্টুনিস্টদের গ্রেফতারও হতে হয়েছে। তবে ষোলো বছর ধরে যুক্তরাজ্যে অবস্থান করা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মেহেদী হক নামের এক কার্টুনিস্টের আঁকা নিজের কার্টুন নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে শেয়ার করেছেন। শুধু তাই নয়, এমন রাজনৈতিক কার্টুন নিয়ে উচ্ছ্বাসও প্রকাশ করেছেন তিনি। রোববার তারেক রহমান নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে এটি শেয়ার করেন, যা গত সাত আগস্ট দুপুরে কার্টুনিস্ট মেহেদী হক নিজের ফেসবুক প্রোফাইলে প্রকাশ করেছিলেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীরা বিষয়টির ব্যাপক প্রশংসা করছেন। রীতিমতো প্রশংসায় ভাসছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানও। সোশ্যালিস্টরা বলছেন, গণতান্ত্রিক মানসিকতার পরিচয় দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
দীর্ঘদিন বক্তব্য প্রচার নিষেধাজ্ঞা থাকলেও গত পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনের পর তারেক রহমানের বক্তব্য গণমাধ্যমে প্রচারিত হচ্ছে, জানিয়ে নেতাকর্মীরা বেশ উৎফুল্ল। এতদিন ভার্চুয়াল মাধ্যমে শুধু নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ হতো তারেক রহমানের। বিষয়টিকে তুলে মেহেদী হকের আঁকা কার্টুনে বসানো হয়েছে। ক্ষমতা লোভে তারেক রহমান ভার্চুয়াল দুনিয়া ছেড়ে বাংলাদেশের দিকে আসছেন। এই কার্টুন শেয়ার করে তারেক রহমান লিখেছেন, আমি গভীরভাবে আনন্দিত যে বাংলাদেশে রাজনৈতিক কার্টুন আঁকার স্বাধীনতা পুনরুদ্ধার হয়েছে। দু হাজার ছয় সালের আগে বাংলাদেশি কার্টুনিস্ট বিশেষ করে শিশির ভট্টাচার্য প্রায়ই আমার মা এবং আমাকে নিয়ে কার্টুন আঁকতেন। যাই হোক, গত পনেরো বছরে কার্টুনিস্ট আহমেদ কবির কিশোরকে জোরপূর্বক গুমের শিকার হতে দেখেছি। তার কাজের জন্য অকল্পনীয় নির্যাতন এবং কারাবরণ সহ্য করতে হয়েছে। আরও অনেকে একই ধরনের নিপীড়নের মুখোমুখি হয়েছেন। শিশির ভট্টাচার্য কার্টুন আঁকা বন্ধ করে দেন। আমি কার্টুনিস্ট মেহেদীর ভক্ত। শিশির ভট্টাচার্যের কাজও উপভোগ করতাম। আন্তরিকভাবে আশা করি তিনি দ্রুত ও নিয়মিত রাজনৈতিক কার্টুন আঁকবেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন থেকে কিছু নথি সরানোর চেষ্টার খবর পেয়ে তা আটকানোর কথা জানিয়েছেন আসামি পক্ষের দুই আইনজীবী। তারা হলেন আইনজীবী গাজী এম এইচ তামিম ও আব্দুস সাত্তার পালোয়ান। তবে প্রসিকিউশনের কর্মকর্তা জানান, তারা এগুলো তালা দিয়ে রেখেছেন। সোমবার দুপুরে আইনজীবী Gazi M H Tamim Supreme Court প্রাঙ্গণে সাংবাদিকদের বলেন, আমরা আজ সকালে জানতে পারি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন থেকে ডকুমেন্ট কিছু লোকজন নিয়ে যাচ্ছেন। খবর পেয়ে আমি এবং আব্দুস সাত্তার পালোয়ান ট্রাইব্যুনালের রেজিস্ট্রার অফিস এবং প্রসিকিউশন অফিসে যাই। সেখানে গিয়ে জানতে পারি এরকম কিছু ঘটেছে। সঙ্গে সঙ্গে আমরা তাদের থামাই এবং ডকুমেন্টগুলো যার যার রুমে পাঠিয়ে যিনি অফিসের দায়িত্বে আছেন তার কাছে চাবি রেখে আসি। বলেছি এগুলো রাষ্ট্রীয় সম্পদ, সরকারি নির্দেশ না দেয়া পর্যন্ত এখান থেকে কোনো নথি বের হবে না বা ঢুকবে না, বলেন এই আইনজীবী। আরেক আইনজীবী আব্দুস সাত্তার পালোয়ান বলেন, ধানমন্ডিতে তদন্ত সংস্থার অফিসের নথিও সংরক্ষণ করতে হবে, কোনো কর্মকর্তা যেন না নিয়ে যান। এটা সরকারের কাছে আমাদের দাবি। তারা আসামি পক্ষের আইনজীবী হিসেবে রয়েছেন। স্বাধীনতার উনচল্লিশ বছর পর মানবতা বিরোধী অপরাধের বিচারে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করা হয়। আনুষ্ঠানিক যাত্রা শুরু হয় দু হাজার দশ সালের পঁচিশ মার্চ। পরে দু হাজার বারো সালের বাইশ মার্চ ট্রাইব্যুনাল দুই নামের আরেকটি ট্রাইব্যুনাল গঠন করা হয়। দু হাজার পনেরো সালের পনেরো সেপ্টেম্বর দুটিকে একীভূত করে একটি ট্রাইব্যুনাল করা হয়। এখন একটি ট্রাইব্যুনালে চলছে বিচার কাজ। নবনিযুক্ত প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ বলেছেন, শিক্ষার্থীরা বৈষম্যের বিরুদ্ধে মহাজাগরণের উন্মেষ ঘটিয়েছেন।
ছাত্র জনতার বিপ্লবের ফলে আমার কাঁধে যে দায়িত্ব অর্পিত হয়েছে তা আমি পালন করে যাব। ধ্বংসস্তূপে দাঁড়িয়ে নতুন করে শুরু করতে হবে বলে জানান তিনি। সোমবার আপিল বিভাগের অ্যাটর্নি জেনারেল কার্যালয় ও সুপ্রিম কোর্ট বারের পক্ষ থেকে সংবর্ধনার জবাবে প্রধান বিচারপতি এসব কথা বলেন। বক্তব্যের শুরুতে সৈয়দ রেফাত আহমেদ ছাত্র জনতার অভ্যুত্থানে নিহত শহীদদের স্মরণ করে বলেন, সারা দেশের ছাত্র জনতা ও শিক্ষার্থীদের অভিনন্দন জানাচ্ছি। যারা এই আন্দোলনের সমর্থন জানিয়েছেন তাদেরও অভিনন্দন জানাচ্ছি। তিনি বলেন, শিক্ষার্থীরা বৈষম্যের বিরুদ্ধে মহাজাগরণের উন্মেষ ঘটিয়েছেন। ছাত্র জনতার বিপ্লবের ফলে আমার কাঁধে যে দায়িত্ব অর্পিত হয়েছে তা আমি পালন করে যাব। এই মুহূর্তে আমরা ধ্বংসস্তূপের ওপর দাঁড়িয়ে আছি। ধ্বংসস্তূপে দাঁড়িয়ে নতুন করে শুরু করতে হবে। এতদিন ন্যায় বিচারের পরিবর্তে নিপীড়নের নীতি প্রচলিত ছিল। অন্তর্বর্তীকালীন সরকারকে অতি দ্রুত নির্বাচনের ক্ষেত্র তৈরি করার অনুরোধ জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, সব বিপদগুলোকে কাটিয়ে সত্যিকার অর্থে একটা মুক্ত বাংলাদেশ বিনির্মাণে যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচনের ব্যবস্থা করবেন, জনগণের একটা সরকার প্রতিষ্ঠা করবেন। সোমবার বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর পঞ্চান্নতম জন্মদিন উপলক্ষে কবর জিয়ারত করে এসব কথা বলেন তিনি। মির্জা ফখরুল বলেন, প্রতি বিপ্লবের যে আশঙ্কা তার জন্য অত্যন্ত সজাগ থেকে রাস্তার থেকে তাদের চক্রান্ত প্রতিরোধ করার সব ব্যবস্থা গ্রহণ করবেন। জনগণের কাছে সেই প্রত্যাশা আমার। তিনি বলেন, আমরা স্পষ্ট করে বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারকে এই আন্দোলনে ছাত্ররা শুধু সহযোগিতা করেননি, নেতৃত্বের ভূমিকা রেখেছেন। রাজনৈতিক দলগুলো গত পনেরো বছরে ত্যাগ স্বীকার করেছে, অসংখ্য নেতাকর্মী প্রাণ দিয়েছে। এই আন্দোলনে আমাদের ভূমিকা ছিল অত্যন্ত গৌরবান্বিত। বিএনপি মহাসচিবের দাবি, আমরা সবাই জানি আরাফাত রহমান কোকোকে অত্যাচার নির্যাতন করে হত্যা করা হয়েছে। নির্যাতনের কারণে তাকে দেশের বাইরে চলে যেতে হয়েছে। কোকো কোনো রাজনৈতিক সম্পৃক্ত ব্যক্তি ছিলেন না উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, তিনি ছিলেন ক্রীড়াবিদ। অল্প সময়ে তিনি ক্রিকেটে বিপ্লব এনেছিলেন। তিনি বলেন, আমরা আশা করি নতুন অন্তর্বর্তীকালীন সরকারের সমর্থন থাকবে বাংলাদেশের ক্রীড়াঙ্গনকে সামনের দিকে এগিয়ে নিতে। বিএনপি মহাসচিব বলেন, মুক্তি, বিজয় ও দ্বিতীয় স্বাধীনতার আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। এবার খুব জরুরি এক মিনিট জানাচ্ছেন ইউনেস্কো ক্লাব পুরস্কার বিজয়ী সাংবাদিক Amirul Momenin Manik.
খুব জরুরি এক মিনিটে প্রত্যেককে আমন্ত্রণ। প্রিয় বন্ধুরা, এই পৃথিবীতে অসংখ্য কাজ রয়েছে। আপনি কোন কাজটাতে পারদর্শী সেটিই কেবলমাত্র করুন। যে কাজে মন নাই সে কাজে আমি নাই, এই যে কথাটা, এটা যদি আসলে সত্যিকার অর্থে মনের মধ্যে ধারণ করা যায়, তাহলে যে কাজে আমার মন আছে সেই কাজে কিন্তু মনোযোগটা বাড়ে। সুতরাং জোর করে জবরদস্তি করে যখনই আপনি কোনো কিছু করতে চাইবেন মনের বিরুদ্ধে গিয়ে, তখন সেখানে সফলতার কোনো চিহ্ন খুঁজে পাবেন না, বরং অনীহা, ব্যর্থতা, হতাশা আপনাকে ঘিরে ধরবে। সুতরাং আজকে থেকেই আপনার পছন্দের কাজটি শুরু করুন এবং সাফল্যকে ছিনিয়ে আনুন। ভালো থাকবেন, শুভেচ্ছা নিরন্তর।
এবার দেশের বাইরের প্রসঙ্গ।
লেবানন ভিত্তিক সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ জানিয়েছে, তারা ইসরায়েলে হামলা চালিয়েছে। আল মায়াদিন টেলিভিশনের এক প্রতিবেদন অনুযায়ী গ্যালিলি এলাকার গাটনে অবস্থিত ইসরায়েলি সামরিক বাহিনীর একশো ছেচল্লিশতম ডিভিশনের নতুন সদর দপ্তরে একাধিক কাতিউশা রকেট দিয়ে ওই হামলা চালানো হয়েছে। এর আগে ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, লেবানন থেকে ত্রিশটি প্রজেক্টাইল ছুড়ে মারা হয়েছে বলে তারা শনাক্ত করতে পেরেছে। তারা এসব প্রজেক্টাইল লক্ষ্য করে গুলি চালিয়েছে। এদিকে হিজবুল্লাহর বিরুদ্ধে ইসরায়েলের বিমান হামলায় ইরানপন্থী এই গোষ্ঠীর দুই যোদ্ধা নিহত হয়েছে। হিজবুল্লাহর পক্ষ থেকে জানানো হয়েছে যে সোমবার বিমান হামলা চালিয়েছে ইসরায়েল, এতে ওই দুই যোদ্ধা নিহত হন। এর কয়েকদিন আগেই স্বাস্থ্য মন্ত্রণালয় জানায় যে ইসরায়েলের হামলায় তাদের এক যোদ্ধা নিহত হয়েছে। গত সাত অক্টোবর ইসরায়েলের সীমান্তে প্রবেশ করে আকস্মিক হামলা চালায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। এরপরেই গাজায় পাল্টা আক্রমণ চালায় ইসরায়েলি বাহিনী। গাজায় সংঘাত শুরুর পর থেকেই হামাসের প্রতি একাত্মতা প্রকাশ করে ইসরায়েলের উপর হামলা চালাচ্ছে হিজবুল্লাহ, পাল্টা হামলা চালাচ্ছে ইসরায়েলও। ফলে সীমান্তে উত্তেজনা বেড়ে গেছে। এর আগে দক্ষিণ লেবাননের বিভিন্ন গ্রাম ও শহরে ইসরায়েলের বিমান হামলার প্রতিশোধ নিতে হিজবুল্লাহ যোদ্ধারা উত্তর ইসরায়েলের বিভিন্ন সামরিক অবস্থানে হামলা চালিয়েছে। হিজবুল্লাহ এক সংক্ষিপ্ত বিবৃতিতে জানায় যে তাদের যোদ্ধারা ইসরায়েলের ম্যানত মোশাভ ও পশ্চিম গ্যালিলি অঞ্চলের দুটি সামরিক ঘাঁটিতে এক ঝাঁক কাতিউশা রকেট নিক্ষেপ করেছে। ওই ঘাঁটিগুলোর আয়রন ডোমের ব্যাটারির পাশাপাশি গোলন্দাজ বাংকার টার্গেট করে এসব রকেট নিক্ষেপ করা হয়। প্রিয় দর্শক, শেষ করছি প্রতিদিনের গল্পের আজকের গল্প। Change TV dot press বাংলাদেশের YouTube জার্নালিজমের অগ্রদূত। ভিজিট করুন এর website W W W dot change T V dot press, YouTube YouTube dot com slash change T V press এবং সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে আপডেট রাখুন নিজেকে। ভালো থাকুন, নিরাপদে থাকুন। শুভেচ্ছা নিরন্তর।